আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের রিকোয়েস্টেই বানাচ্ছি। তোমরা বলেছিলে যে স্যার বায়োগ্রাফি রাইটিংয়ের যে ভিডিওটা, যে ফরম্যাটের ভিডিওটা আপনি করেছিলেন তার উপর একটা এক্সাম্পল দিন, বা সেই ফরম্যাটে কিভাবে একটা বায়োগ্রাফি লেখা যায় তার একটা নমুনা দিয়ে একটা ভিডিও করুন। দেখো, যারা ভিডিওটা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই এই আইকন চিহ্ন রয়েছে, একটা বায়োগ্রাফি কত সহজে তোমরা লিখে নিতে পারবে। দেখো, কঠিন অনেকভাবে লেখা যাবে, মানে কঠিন করে বায়োগ্রাফি অনেকে হয়তো লিখতে পারবে বা লিখতে জানো, বা অনেক কঠিন করে লেখা যায়, কিন্তু আমার এই ভিডিওটার বায়োগ্রাফিটার যে ফরম্যাটটা লিখিয়েছি এর থেকে সহজ হয় না, অর্থাৎ এত সহজ যে কেউ যে কোনো সময় কিন্তু এটা তোমরা লিখে নিতে পারবে। আমি সেই ফরম্যাটটা মেনটেন করে, সেই ফরম্যাটে আমি যেভাবে বলেছি তার উপরই মেনটেন করে সেই উদাহরণগুলো বা সেই সেন্টেন্সগুলোকে ঠিক রেখে একই রকমভাবে আমি কিন্তু আজকে APJ Abdul কালামের বায়োগ্রাফিটা আমি কিন্তু লিখাতে যাচ্ছি। মন দিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এর আগেও আমি অনেক বায়োগ্রাফি রাইটিংয়ের আমি ভিডিও দিয়েছি। প্রথমে দেখো, আমি বলেছি যে যে কোনো বায়োগ্রাফি রাইটিংয়ের আমার একটা ইন্ট্রোডাকশান থাকবে। ইন্ট্রোডাকশানে আমরা তিনটে সেন্টেন্স দেব, তিনটে সেন্টেন্স থাকবে। ফার্স্ট সেন্টেন্সটা আমরা যখন শুরু করব, এটা আগেও আমি বলেছি, যারা দেখেছো আমার আগে ভিডিও তারা কিন্তু এই সেন্টেন্সটা তোমরা আশা করি জলের মতো করে নিয়েছো, আর যারা করনি অবশ্যই একেবারে জলের মতো করে রাখবে। There have been many other persons, many other persons, there have been many other persons who by their lives and activities have won, জয়লাভ করেছে, দি হার্টস, হৃদয়, কাদের হৃদয় না, not only on the hearts of the people, মানুষের হৃদয়, কোথাকার মানুষের না, not only of their own countries, কেবলমাত্র তাদের দেশের মানুষের হৃদয় নয়, but also of the whole world, সারা পৃথিবীর মানুষের হৃদয় জয়ী করেছে। এই যে সেন্টেন্সটা তোমরা কিন্তু যে কোনো বায়োগ্রাফির ফার্স্ট ইন্ট্রোডাকশান সেন্টেন্স হিসেবে লিখে দিতে পারো। এইবারে আমি বলেছিলাম যে একটা ড্যাশ দিয়ে বলেছিলাম is one of them, is one of them, তাদের মধ্যে একজন দিয়ে যার নাম দিবে। এখানে যেহেতু আমরা কার লিখছি APJ Abdul Kalam, তাহলে এখানে আমরা লিখে দেব APJ Abdul Kalam. APJ Abdul Kalam is one of them, তাদের মধ্যে একজন হয়ে গেল। এবারে আমি বলছিলাম যে সেন্টেন্সটা এরকম যে he is, তিনি হন, অর্থাৎ তিনি কে। এখানে আমরা জানি যে APJ Abdul Kalam একজন বিখ্যাত সায়েন্টিস্ট, আমরা এই জন্য he is এর পরে লিখে দিতে পারি he is a great scientist, এবং যদি তোমরা ভালো করে লিখতে চাও এর সঙ্গে একটু অ্যান্ড দিয়ে লিখে দেবে and he was called, he is called করব, he is called, তাকে ডাকা হয় the missile man of India, ভারতের মিসাইল ম্যান বলে তাকে ডাকা হয়। সেইখানে আমরা কি করেছিলাম, আমাদের ড্যাশটা ছিল কোথায়, এইখানে হি এজের পরে ড্যাশটা ছিল, এই ড্যাশেতে আমরা এতটা পর্যন্ত লিখে রাখতে পারি বা পুরোটা আমরা লিখতে পারি। তাহলে আমরা ইন্ট্রোডাকশানের তিনটা সেন্টেন্স দেখো আমাদের হয়ে গেল, 1, 2, 3। আমরা ইন্ট্রোডাকশানের তিনটা সেন্টেন্স আমরা কমপ্লিট করে দিলাম। এবারে আমাদের আছে বার্থ প্লেস অ্যান্ড ডেট দিয়ে আমরা একটাই সেন্টেন্স লিখব। সেখানে আমি করেছি দেখবে হি ওয়াজ বর্ন দিয়ে তোমরা লিখতে পারো, তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে লিখতে পারো, বা ওয়াজ বর্ন না লিখে আমরা করতে পারি কেম অফ, একটু ভালোভাবে লিখলে কেম অফ, তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবারে আমরা কি করছিলাম যে ডেট আর প্লেসটা দেবো। ডেটটা আমি কিভাবে লিখতে বলেছিলাম যে অন দিয়ে তারিখটা দেব, ইন দিয়ে সালটা দেব, অ্যাড দিয়ে স্মল প্লেসটা দেব, ইন দিয়ে বিগ প্লেসটা দেব। তাহলে এইটাই ফরম্যাটটা আমি সেখানে করেছি। তাহলে এখানে আমরা যদি লিখি হি ওয়াজ বর্ন বা হি কেম অফ অন, এর যে তারিখটা হচ্ছে কত, 15th October রে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সালটা কত, 1931 হয়ে গেল। অ্যাডটা কোথায় না তার যে ভিলেজের নাম ছিল রামেশ্বরম, রামেশ্বরম, রামেশ্বরম। এবারে হচ্ছে ইন দিয়ে তামিলনাড়ু, স্টেটটা হচ্ছে তামিলনাড়ু।
তাহলে দেখো ওই ফরম্যাট মেনটেন করে আমরা যে বার্থ প্লেস আর হচ্ছে এইটা আমরা সেটা কিন্তু লিখে দিলাম। এবারে আছে দেখো পেরেন্ট, ফ্যামিলি আর পেরেন্টেজ। সেখানে আমি কি বলেছিলাম, সেখানে বলা ছিল যে হি কেম অফ, এইবারে ড্যাশ দিয়েছিলাম, সেইখানে আমরা তাহলে লিখে দেবো যে হি কেম অফ, তিনি জন্মগ্রহণ করেছিলেন, এইখানে একটু ড্যাশ ফ্যামিলি বলে এরকম আমি লিখে দিয়েছিলাম, ড্যাশ ফ্যামিলি। তাহলে সেইটা আমরা যদি এখানে লিখি যে he came of a Tamil Muslim family, Muslim ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন, লিখে দিলাম। এবারে পেরেন্টেজ অর্থাৎ তার বাবার নাম আর তার মায়ের নাম লিখব। তাহলে লিখব যে his father's name was, তার বাবার নাম ছিল, দিয়ে বাবার নামটা লিখব, অ্যান্ড দিয়ে লিখব his mother was, দিয়ে মায়ের নামটা লিখব। তাহলে বাবার নাম কি ছিল না Jainul Abedin, his father was Zainul Abedin R and his mother was Ashiamma, Ashiamma তার মায়ের নাম ছিল বা তার মা ছিলেন আশিয়াম্মা। তাহলে আমাদের ইন্ট্রোডাকশান থেকে তিনটে, বার্থ প্লেস থেকে একটা আর ফ্যামিলি প্যারেন্টেজ থেকে দুটো, টোটাল ছটা সেন্টেন্স আমাদের হয়ে গেল। এবারে চাইল্ডহুড ডেজ থেকে একটা সেন্টেন্স, আমরা এই যে চাইল্ডহুড ডেজ অর্থাৎ 7 নম্বর সেন্টেন্স, আমরা 7 নম্বর সেন্টেন্সে আমরা চাইল্ডহুড ডেজে আমরা কি করেছিলাম যে in his early childhood days, তার প্রাথমিক শৈশবের দিনগুলোতে হি ওয়াজ, তিনি ছিলেন এ ড্যাশ বয়। এখানে আমি বলছিলাম হয় তোমরা ব্রিলিয়ান্ট নাহলে স্পিরিটেড, সে এখানেও তেমনি তোমরা লিখতে পারো স্পিরিটেড, বা দুটোই একসঙ্গে লিখে দেবে স্পিরিটেড অ্যান্ড ব্রিলিয়ান্ট বয়, লিখতে পারো, কোনো সমস্যা নেই, নাহলে শুধু স্পিরিটেড লিখলেও হবে। He got, এইবারে দেখো আছে এডুকেশান, শিক্ষাটা, শিক্ষা থেকে আমরা বলছি দুটো সেন্টেন্স মোটামুটি লিখবো। এবারে যত পয়েন্ট বেশি থাকবে সেখান থেকে তোমরা লিখতে পারো, পয়েন্ট যত দেওয়া থাকবে। আমি আপাতত ওই ফরম্যাট মেনটেন করে দুটো সেন্টেন্স আমি এখান থেকে লিখছি। He got his early education, এটা প্রায় মানে বায়োগ্রাফি রাইটিংই পাবে যে আর্লি এডুকেশানটা কোথা থেকে নিয়েছিলেন। He got his early education at dash, কোথা থেকে তিনি মানে কোথায় নিয়েছিলেন। এখানে আমরা জানবো যে রামেশ্বরম Rameswaram elementary স্কুলে তিনি তার প্রাথমিক শিক্ষাটা তিনি নিয়েছিলেন। লেটার পরবর্তীকালে he went তিনি গিয়েছিলেন to dash and completed dash, এর পরবর্তীকালে he went to তিনি গিয়েছিলেন Saint Joseph's College and এবং কমপ্লিটেড এবং সম্পূর্ণ করেছিলেন গ্র্যাজুয়েশন ইন ফিজিক্স, এবং তিনি ফিজিক্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। এটা এরকম তাহলে লিখবো। অর্থাৎ তাহলে এডুকেশন নিয়ে আমরা দুটো সেন্টেন্স আমরা হয়ে গেল, তাহলে 7টা এডুকেশনের দুটো, অর্থাৎ এটা 8 নম্বর সেন্টেন্স আর হচ্ছে এইটা 9 নম্বর সেন্টেন্স, 9টা সেন্টেন্স আমাদের কমপ্লিট। দেখো কত সহজভাবে কিন্তু আমরা 9টা সেন্টেন্স চলে এলাম। এবারে আমরা যাব কেরিয়ার অ্যাচিভমেন্ট, ডেথ আর কনক্লুশনে। এবারে ক্যারিয়ার আর অ্যাচিভমেন্ট নিয়ে আমরা 4টা সেন্টেন্স লিখব। আমরা 9 নম্বর সেন্টেন্স পর্যন্ত নিয়েছি, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর আর 13 নম্বর সেন্টেন্স আমরা হবে কেরিয়ার আর অ্যাচিভমেন্ট নিয়ে। হি বিগেন, এটা দেখো এই যে কেরিয়ার অ্যাচিভমেন্ট এগুলো মুখস্থ করার কিছু নেই, তোমাদের পয়েন্টে অবশ্যই বায়োগ্রাফি রাইটিংয়ে থাকবে, সেই অনুযায়ী লিখবো, সেই ধরনের করেই লিখিয়েছি যেগুলো থাকতে পারে পয়েন্টে। হি বিগেন তিনি শুরু করেছিলেন his career, তার কেরিয়ারটা অ্যাজ এ সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী হিসেবে, at Defence Research and Development Organisation, অর্থাৎ DRDO তে তিনি শুরু করেছিলেন বিজ্ঞানী হিসেবে। লেটার পরবর্তীকালে হি ওয়াজ ট্রান্সফার্ড, তিনি বদলি হয়ে গিয়েছিলেন to the Indian Space Research Organisation, অর্থাৎ ইসরোতে তিনি বদলি হয়ে গিয়েছিলেন। হি সার্ভড, তিনি সেবা করেছিলেন as 11th president of India, ভারতের 11তম হচ্ছে রাষ্ট্রপতি হিসেবে ফ্রম 2002 থেকে 2007 পর্যন্ত। ইন his life, তার জীবনে, এবারে অ্যাচিভমেন্টগুলো লিখছি দেখো, হি রিসিভড, তিনি পেয়েছিলেন মেনি অ্যাওয়ার্ডস, অনেক পুরস্কার, লাইক পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন এটসেট্রা ইত্যাদি। এবারে 14 নম্বর সেন্টেন্স আমরা লিখব ডেথকে নিয়ে। কীভাবে লিখি, ফরম্যাটে লিখিয়েছি এইভাবে লিখবো, he died বা পাস্ট হবে, দুটোর অর্থেই মারা যাওয়া, মারা গিয়েছিলেন অন 27 জুলাই, 27শে জুলাই ইন 2015, 2015 সালে, at the age of 83। এবারে আমরা লাস্ট যে সেন্টেন্সটা কনক্লুশানে আমরা যাব, একটা সেন্টেন্স লিখব, যে ক্ষেত্রে মানে সবার ক্ষেত্রেই মোটামুটি আমরা লিখতে পারি, we will always remember, আমরা সবসময় স্মরণ করব হিম তাকে, মেয়ে হলে হার করব, আমরা সবসময় তাকে স্মরণ করি ফর his contribution, তার কন্ট্রিবিউশনের জন্য। এইভাবে কিন্তু সবচেয়ে সহজভাবে, মানে এর থেকে সহজভাবে হয় না, সবচেয়ে সহজভাবে কিন্তু যে কোনো বায়োগ্রাফি তোমরা লিখে নিতে পারবে। তোমরাই বলেছিলে, অনুরোধ করেছিলে যে একটা ফরম্যাট, এই ফরম্যাটে একটা আমাদেরকে বায়োগ্রাফি লিখিয়ে দেখে দিতে, আমি দেখে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাই।